আর তোমার মা কোথায়?
আমার মা অন্যজনের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ,
অন্যজনের সাথে পালিয়ে গেছে।
অন্যজনের সাথে পালিয়ে গেছে?
হ্যাঁ।
আর তোমার বাবা?
আমার বাবা
আমার বাবা অন্য বিয়ে করে নিতে।
আর তোমার বাবা অন্য বিয়ে করে নিয়েছে? ও, বলছি দিদি, এখানে দুটো বাচ্চার মা ছেড়ে চলে গেছে, তাদের বাড়ি কোনটা?
দাদা এটা
এটাই বাড়ি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
অন্য তানিয়া, আমার নাম আয়েশা।
তোমার নাম আয়েশা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানে থাকো?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
আমি টুয়ে পড়ি, থ্রিতে পড়ে।
আমি টিভিতে পড়ি।
ও থ্রিতে পড়ে, তুমি টুয়ে পড়ো? আচ্ছা আচ্ছা। বলছি এখানে কার কাছে থাকো?
দিদুনের কাছে।
দিদুনের কাছে থাকো? আর তোমার মা কোথায়?
আমার মা অন্যজনের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ,
অন্যজনের সাথে পালিয়ে গেছে।
অন্যজনের সাথে পালিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা?
আমার বাবা
আমার বাবা অন্য বিয়ে করে নিতে।
আর তোমার বাবা অন্য বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ।
ও, আর তোমরা এখন এখানেই থাকো দিদুনের কাছে? আর কতদিন আগে তোমার বাবা গেছে?
3 বছর।
3 বছর। তাহলে তোমরা ছোটো থাকতে এখানে আসছিলা?
হ্যাঁ।
ও, তোমরা স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
আমি টুয়ে পড়ি, থ্রি পড়ে।
ও টুয়ে পড়ে, তুমি থ্রিতে পড়ো? আচ্ছা আচ্ছা। তোমার দিদা কোথায়?
আমার দিদা তো।
দিদা এখানে আসেন তো। এটা কি আপনার নাতনি হবে?
হ্যাঁ, নাতনি আমার কাছেই থাকে।
আচ্ছা, আপনার কাছেই থাকে? ও, মানে আপনার মেয়ের মেয়ে।
মেয়ের মেয়ে, মেয়ে পালিয়ে গেছে।
আপনার মেয়ে কোথায়? চলে গেছে অন্য কারোর সাথে?
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে আপনার সংসার চলে কিভাবে?
আমি হয়তো দোকান করি, বাইপাসে দোকান করি, করে যা দু পয়সা হয় এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা করে তোরে খাই।
বাইপাসে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে কষ্ট করেই চলে আর কি।
অনেক কষ্ট করি, বহুত কষ্ট করি।
আর এদের পড়াশোনা কিভাবে করান তাহলে?
পড়াশোনা এই তো প্রাইভেট দিতে পারি না, ওই স্কুল যাই, প্রাইমারিতে আর আসে, স্কুল আর দিতে পারি না।
আচ্ছা,
এই যে পা নিয়ে চলতে পারি না, পায়ে ব্যথা।
ও, হুম হুম হুম, আচ্ছা। তোমরা আমাকে চেনো?
হ্যাঁ।
কিভাবে চিনলা?
টিভিতে দেখেছি।
টিভিতে দেখি।
টিভিতে দেখেছো আমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
হায় রে, তোমরা আমাকে টিভিতে দেখে ফেলেছো?
হ্যাঁ।
কি দেখো আমি কি করি?
তুমি সবাইকে সাহায্য করো।
আমি সবাইকে সাহায্য করি, ওই জন্য তোমরা আমাকে তোমাদের কাছে আসতে বলেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর তোমার মা তাহলে তোমাদেরকে রেখে চলে গেছে, তাই তো? তোমরা দিদুনের কাছে থাকো?
হুম।
আচ্ছা, দিদুন যে দোকান করে, তোমার দিদুনের কাছে যাও দোকানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দোকানদারি করো? তুমি কি বিক্রি করো?
আমি কিছু বিক্রি করি না দাদা, দিদুন বল।
দিদুন যেটা বলে ওটা করি।
মানে দিদুন যে কাজটা করতে বলে সেটা করো?
হ্যাঁ।
আর তুমি তাহলে কিসে পড়ো?
আমি টিয়ে পড়ি।
টুয়ে পড়ো। আর তুমি থ্রিতে পড়ো না?
আমি টিভিতে।
এদেরকে তাহলে টিউশনই দিতে পারছেন না?
না, টিউশনে দিতে পারি না, আমার সম্পূর্ণ নাই।
ও, তাহলে এদেরকে নিয়ে খুব খারাপ অবস্থা থেকে আপনি থাকেন তাই?
খুব খারাপ অবস্থাতে আমি থাকি। আমাদের যেটা আমার ওষুধ কিনা পয়সা তাও আমার নাই।
এই ঘরে থাকেন?
এই ঘরে থাকি আমি।
চলেন তো দেখি, চলো তো ঘরে, তোমাদের ঘরে চলো তো দেখি। আচ্ছা, এই ঘরের মধ্যে তাহলে থাকেন তাই তো?
হ্যাঁ, এই ঘরে থাকি।
ঘরটাও তো মনে করেন ঘরটা ঠিকঠাকই আছে, ঘরের সমস্যা নেই।
ঘর আমার চাই না, আমার বাচ্চা দুটার একটু খুব সমস্যা।
ও, ঠিক আছে, তোমরা এদিকে আসো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এই যে এই পরিবারটির কাছে, এই দু বোনের কাছে। তোমার নাম কি বললে?
তানিয়া।
তানিয়া, আর এর নাম আয়েশা। এই দুজনের কাছে এসেছি। এর মা হচ্ছে আজকে থেকে প্রায় 3 বছর আগে এই দু বোনকে এই যে এই দিদাটার কাছে রেখে এর মা অন্য ছেলের সাথে চলে গেছে। কিন্তু এর মা চলে গেছে সেটাও ঠিক আছে, কিন্তু এর বাবাও আবার করেছে কি, এর মা চলে যাওয়ার পরে এর বাবাও আবার আরেকটা মেয়ের সাথে চলে গেছে এই বাচ্চা দুটোকে এই ঠাকুমার কাছে রেখে। তো যাই হোক, এখানে খুব কষ্ট করে এরা থাকছে। এবং এ বলছে যে এ নাকি আমার ভিডিও দেখেছে, আমাকে দেখেছে। আমাকে দেখেছো তোমরা?
হ্যাঁ।
আমিও দেখেছি।
তুমিও দেখেছো? আচ্ছা, আর হচ্ছে তোমার এখন তোমাদের কি কি দরকার আমাকে বলো। <laughs> তোমাদের নতুন জামা আছে?
হ্যাঁ।
আছে? তোমার আছে? তোমারও আছে? আচ্ছা, আমি যদি তোমাদের নতুন জামা কিনে দিই হবে? খুশি হবে তোমরা? সত্যি? আচ্ছা, আর কি লাগবে বলো?
আর দিদিমার পায়ে ব্যথার ওষুধ লাগবে।
আর দিদুনের পায়ে ব্যথার ওষুধ লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
দিদুনের ওষুধের কথা তোমার মনে আছে? আপনার পায়ে ব্যথার ওষুধ লাগবে?
ওরে বাবা, আমি তো কিনতেই পারিনি, সব ধরা আছে, ডাক্তার দেখিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা দুজন আমার সাথে চলো, আমি তোমাদেরকে নতুন জামা কাপড় জুতো সব কিছু কিনে দেবো, ঠিক আছে? আর দিদুনকে পায়ের ব্যথা ওষুধের জন্য আমি পয়সা দিয়ে যাবো, ঠিক আছে? তোমরা এখন আমার সাথে চলো, বাজারে চলো, এখানে নতুন জামা নতুন প্যান্ট তোমাদের আমি কিনে দেবো, চলো।
কিচ্ছু করবে না বাবু, আবার রেখে যায়, দেখিস না টিভিতে।
<laughs>
এই আমাকে ছেড়ে কোথাও যেতে চায় না, মানে ওর
দেখেছি তো, সবাইকে কিনে দেয়।
আচ্ছা,
মা ছেড়ে পালিয়ে গেছে, আমি যদি পালিয়ে যাই, ওর মা চলে গেছে একদিন কাঁদেনি, কিন্তু আমি যদি কোথাও চলে যাই কেঁদে পেট টেট ফুলিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা, তাই তো,
কি করে যে আমি থাকছি বাবা, একমাত্র উপরওয়ালা জানে বাবা।
খুব কষ্ট হয় না?
আমি এগুলো বলতে পারবো না, এত কষ্ট হয় দুটো বাচ্চা নিয়ে তখন মনে পড়ে, প্রত্যেক দিন ভোরে উঠে কাঁদি যে কি কর্ম করে যে দুটো বাপ মা সবাই ত্যাগ করে দিল ওদেরকে।
মানে এইটুকু বাচ্চা, এত সুন্দর সুন্দর দুটো বাচ্চাকে রেখে বাবাও চলে গেল, মাও চলে গেল, মানে কি একটা খারাপ অবস্থা।
বাবা তো মনে করেন যে অনেক বন্ধন টন্ধন নিয়ে ও তো কোথায় চলে গেছে, কোন মেয়েকে, ওর কোনো খোঁজ নাই, আর কোনো খোঁজ নাই। ওই যদি কোনোদিন পাই বাবা ওর মাকে আমি আধমরা করে ফেলে দেবো যে কি আমার ন্যাংরা মা, ওই তো ঠিক জানে যে আমি হাঁটতে পারি না, চলতে পারি না, ওই আমার কাছে
মানে ওই যে ওর মা 3 বছর আগে গেল, আজ অব্দি কোনো খবর নিল না যে বাচ্চাগুলোর কি অবস্থায় আছে না আছে, কি করছে না করছে, কোনো খবর নেই।
না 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 না। ওর নিজের শখ মিটাচ্ছে, ওর শখ পূর্ণ করছে, আমার মা মরে যায়।
ইস, এটা সত্যি খুব খারাপ লাগছে। মানে এই যে এইটুকু বাচ্চাকে রেখে যে এই দিদাটার কাছে, দিদাটা কত কষ্ট করে থাকছে না, পায়ে ব্যথা, একটা ইনি রাস্তার মাঝখানে একটা ইনি দোকান করছেন, সে দোকান করে বাচ্চা দুটোকে ইনি মানে পড়াশোনা করাচ্ছে, খাওয়া দাওয়া করাচ্ছে, সব কিছু করাচ্ছে। তো এর মায়ের এত মানে কি বলবো, এত খারাপ একটা ইয়ে করেছে এই দুটো বাচ্চাকে রেখে কি করে, মানে এর 8 বছর 9 বছরের বাচ্চাকে রেখে দুধ খেত না?
এইটুক বাচ্চা দুধ খেত, আর আমার খাইতো চলে যাওয়ার বাদে
ইস, আপনার দুধ খেত?
খাইতো, কারণ বিছানাতে খালি ঘন ঘন পেচ্ছাপ করতো, কারণ মারতে আমার ধাক্কা দিয়ে দিয়ে ফেলে দিতাম, মারে একা দুনাকে শেষ করে দিতাম, মেরে মেরে বিছানা পচিয়ে দিত।
ইস, কি করবেন
আর খালি মা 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 করতো, কার কাঁদতে কাঁদতে উঠতো ঝেঁপে ঝেঁপে।
এটুকু বাচ্চা?
হ্যাঁ
ইস, ঠিক আছে তোমরা চলো, আমি তোমাদেরকে নতুন জামা টামা কিনে দিয়ে নিয়ে আসছি। চলো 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 চলো, বাইকে উঠে পড়ো তো। এদের দুজনের দুটো জামা দেন তো, হবে? হ্যাঁ ঠিক আছে, এটা নাও, তুমি ওটা নিবা হলুদটা? ঠিক আছে, এটা এর জন্য দেন, এটা এর জন্য দেন। কত হলো হিসাব করেন তো? 700 টাকা বললেন না? নেন, আসো। ওই মাসি আসেন তো একটু, এই দুজন বাচ্চার জুতো দেন তো।
আসো এদিকে আসো।
যাও বাবু, হচ্ছে ঠিক হচ্ছে, পছন্দ হয়েছে এটা? পরে নাও, ব্যাস ওটা পরে নাও। হ্যাঁ একদম ঠিক আছে। ওর জন্য এটা দেন, এর জন্য এটা দেন, আর এক জোড়া করে চপ্পল দিয়ে দেন।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমাদের এখন সব কিছু নেওয়া হয়ে গেল, তাই তো? এবার আমরা বাড়ি যাবো। হ্যাঁ ঠিক আছে, চলো এবার বাড়ি চলো। আমি আপনাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসলাম। হ্যাঁ এদের জন্য এই জুতোগুলো কার?
হ্যাঁ
আমার।
এগুলো তুমি রাখো।
এটা আমার জুতা।
এগুলো কার?
আমার।
জুতোগুলো পরে নাও। আর দাঁড়াও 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 দাঁড়াও, এই জামাটা কার?
আমার।
এটা তুমি পরো আর জুতোগুলো পরো, ঠিক আছে? আর এই জামাটা কার?
আমার।
এটা তুমি পরো। আর আপনি তো নাইটি পরেন দেখে গেলাম, তো আপনার জন্য যে একটা নাইটি নিয়ে এসেছি, ঠিক আছে? আচ্ছা দেখি এদিকে আসো তো। বাহ খুব সুন্দর লাগছে। আরেকটু আগাও আগাও আগাও, দুজনকে অনেক সুন্দর লাগছে। তো বলছি যে তোমার ড্রেসগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব না অল্প?
ভালো,
অল্প, অনেক।
অনেক পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, নতুন ড্রেস পরবা। হ্যাঁ, আর হচ্ছে তোমরা আজকে কি খেয়েছো?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ।
আলু সিদ্ধ ভাত করে খাওয়া বসে।
ও আলু সিদ্ধ ভাত করে খাওয়াইছেন? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি তোমাদের এই যে নতুন ড্রেস দিলাম, এই ড্রেসগুলো পরবে। যে এই জুতোগুলো দেওয়া হলো আর যেগুলো চপ্পল দেওয়া হলো চপ্পলগুলোও পরবে। আর আপনার জন্য যে নাইটিটা দিলাম সেটা পরবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আপনার ওষুধ খাওয়ার জন্য আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, সেই টাকাটা আপনি ওষুধ নেবেন, আপনার যা যা লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং এরপরে আমি দেখছি এদের জন্য আমি আরও কী করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনাকে ওষুধ খাওয়ার জন্য আমি দিলাম, ঠিক আছে? এটা আপনি রাখেন। হ্যাঁ, আর দেখছি খুব তাড়াতাড়ি এদের আমি ভালো কিছু একটা ব্যবস্থা করার মতো করব। তো বন্ধুরা, আজকে আমি যে এই পরিবারটির কাছে এসেছি, এই যে এরা দু বোন এখানে থাকে, আয়েশা আর তানিয়া।
পানি।
এই দু বোনকে এর মা হচ্ছে আজকে থেকে 3 বছর আগে এই দু বোনকে ছেড়ে অন্য ছেলের সাথে চলে গেছে এবং বাবাটাও অন্য মেয়ের সাথে চলে গেছে। তো প্রত্যেকটা মায়ের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা সংসার করবেন, ঠিক আছে, সংসার করুন, কিন্তু এরকম বাচ্চা হওয়ার পরে অন্য ছেলের সাথে পরকীয়া করে এরকম ছোট ছোট মানে মিষ্টি ফুলের মতো বাচ্চাগুলোর জীবনগুলো নষ্ট করবেন না। কারণ এই দুটো বাচ্চার পুরো ভবিষ্যৎটা এখনো পড়ে আছে, তাই তো?
হ্যাঁ
মানে 7-8 বছর করে বয়স, এর পুরো ভবিষ্যৎ পুরো জীবনটা এদের পড়ে আছে। নিজের সুখের জন্য এরকম ফুলের মতো বাচ্চাগুলোর জীবনগুলো আপনারা নষ্ট করে অন্য ছেলের সাথে অন্য মেয়ের সাথে চলে গিয়ে এরা মানে এদেরকে জন্ম দেওয়ার পরে আপনার কি করে মনে হলো যে অন্য ছেলের সাথে গিয়ে আপনি সুখী হবেন, তাই তো? মানে ইনার মেয়ে, তারপর আমার বলতে খারাপ লাগছে যে আপনার মেয়ে এত জঘন্য একটা কাজ করেছে।
সত্যি জঘন্য, মানে
মানে আপনাকে একটা মানে গর্তের মধ্যে ফেলে দিয়ে আপনার মেয়ে চলে গেছে।
বর্তমানে আমরা পদ্ম পাতাতে ভাসিয়ে দিয়ে গেছে, যেন জল পদ্ম পাতা থাকে না, আমিও সেই ভাসিয়ে বেড়াচ্ছি।
তো ঠিক আছে, শুনেন, আমি আজকে আমার যতটা সামর্থ্য আমি দিয়ে গেলাম, এই টাকাটা আপনি ওষুধ খাবেন এবং এদের নতুন জামা কাপড় সব কিছু আমি দিয়ে গেলাম। এবং দেখছি আপনি বললেন এদের প্রাইভেটের ব্যবস্থাটা আমি চেষ্টা করবো, এদের যদি আমি একটা ভালো কিছু ব্যবস্থা করে প্রাইভেট কিংবা ভালো একটা ব্যবস্থা করতে পারি। ঠিক আছে, ভালো থেকো, টাটা করে দাও, আমি আবার আসবো।
টাটা।
হ্যাঁ ঠিক আছে।